Welcome সকলকে। আজকে আমরা ABTA Test Paper দুশো আটত্রিশ পেজে ম্যাথের যে কোশ্চেন সেট আছে তার solution শুরু করছি। দেখো, একের দাগের এমসিকিউ দিয়ে একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে, তাহলে এখানে বলছে যে এন বছর পর জনসংখ্যা, তাহলে জনসংখ্যা বৃদ্ধির হার মানে এটা বাড়বে, হ্যাঁ, জনসংখ্যা P plus two R percent হারে two R by hundred N বছর পর জনসংখ্যা এইটা হচ্ছে, ঠিক আছে। এখানে দেখো জনসংখ্যা পি এবং টু আর পার্সেন্ট হারে বাড়ছে, এন বছর পর জনসংখ্যা এইটাই হবে, এইটা কেটে যাচ্ছে, এটা কেটে গিয়ে নিচে ফিফটি, তাহলে হয়ে যাবে P into one plus R by fifty to the power N, যে অপশানটা আছে সেটা। অপশান বিতে আছে জনসংখ্যা হবে জনসংখ্যা P into one plus R by fifty to the power N. দুইয়েরটা দেখো, দুইয়েরটা বলছে এ একটি ধনাত্মক সংখ্যা এবং এ is to সাতাশ বাই চৌষট্টি সমানুপাতে দেওয়া আছে থ্রি বাই ফোর হলে এর মান, এ is to দেওয়া আছে সাতাশ বাই চৌষট্টি সমানুপাতে three by four is to A, তাহলে এইরকম তো হয়ে যাবে সাতাশ বাই চৌষট্টি equal to three by four by A, কোনাকুনি গুণ করে দিলে A square is equal to সাতাশ বাই চৌষট্টি ইন্টু থ্রি বাই ফোর, তাহলে এইটা এ স্কোয়ার তিন সাতাশে একাশি, তাই তো? একাশি মানে কত? নয় স্কোয়ার, একাশি মানে হচ্ছে নয় স্কোয়ার, আর চৌষট্টি ইন্টু চার হয়ে যাচ্ছে চার চার ষোলো, ছয় থেকে এক, চার ছয় চব্বিশ আর পঁচিশ, দুশো ছাপ্পান্ন, ষোলো স্কোয়ার, তাই তো? এইটা পাওয়া যায়। তখন এ is equal to হয়ে যাচ্ছে বর্গমূল করে নয় বাই ষোলো হয়ে যাচ্ছে। দেখো এ is equal to নয় বাই ষোলো, অপশান সিতে আছে নয় বাই ষোলো। তিনেরটা, তিনের বলছে এবিসিডি ট্রাপিজিয়ামের এবি সমান্তরাল ডিসি। আচ্ছা, আগে আমরা সমান্তরালটা করে নিই, এবি সিডি এরা সমান্তরাল, তাই তো? এবি সমান্তরাল ডিসি। আর বলেছে যে এডি ও বিসি বাহুর উপর পি ও কিউ বিন্দু এমনভাবে অবস্থিত যে পি কিউ সমান্তরাল সিডি হয়। হুম, পি ও কিউ বিন্দু আমরা মাঝে মাঝে করে নিচ্ছি। কার কার উপর অবস্থিত বলেছে? বলেছে যে এডি আর বিসির ওপর পি ও কিউ, তাহলে এডির ওপর পি আর বিসির ওপর কিউ এমনভাবে অবস্থিত যারা ডিসির সঙ্গে সমান্তরাল মানে এবির সঙ্গেও সমান্তরাল, তাই তো? আচ্ছা, এবার বলছে পিডি আঠেরো সেমি আর বি কিউ পঁয়ত্রিশ, পিডি আঠেরো, পিডি আঠেরো বি কিউ পঁয়ত্রিশ, এইটা হচ্ছে।
আর কিউসি পনেরো সেমি, কিউসি পনেরো। তাহলে সমানুপাতের অঙ্ক দিয়ে দিয়েছে। তাহলে এখানে কি চেয়েছে? চেয়েছে এডি এর দৈর্ঘ্য কত, তাই তো? সহজ ব্যাপার, যেহেতু এরা সমান্তরাল এইরকম হয়ে যাবে P D by P A is equal to Q C by Q B, ঠিক আছে? মানে এইটা বাই এইটা is equal to এইটা বাই এইটা হবে, যেহেতু সমান্তরাল। তাহলে এখানে দেখো আঠেরো দেওয়া আছে আর পি এ দেওয়া নেই, বের করো এটা। কিউসি হচ্ছে পনেরো আর এটা পঁয়ত্রিশ। আচ্ছা, পাঁচ তিনে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে three into P A is equal to seven into আঠেরো, তাহলে P A is equal to কত? সেভেন ইন্টু আঠেরো বাই তিন, তিন ছয় আঠেরো, তাহলে P A is equal to হয়ে যাচ্ছে ছয় সাতে বিয়াল্লিশ। তাহলে এডি পুরোটা কত? এই দিকটা যদি বিয়াল্লিশ হয়ে যায়, বিয়াল্লিশ প্লাস আঠেরো, এডিটা পুরোটা ষাট হয়ে যাচ্ছে। কোনটা চেয়েছে? এডির দৈর্ঘ্য কত? ষাট সেমি, অপশান এ, অপশান এ ষাট সেমি। চার, চার বলছে যে two X is equal to sec A O two by X is equal to tan A. Two X is equal to sec A R two by X is equal to tan A. আমরা কি জানি যে sec square A minus tan square is equal to one, এর মানটা বসাও, এইটা হচ্ছে টু এক্স তার হোল স্কোয়ার আর এটা হয়ে যাচ্ছে টু বাই এক্স তার হোল স্কোয়ার ওয়ান, এখানটা হয়ে যাচ্ছে ফোর এক্স স্কোয়ার আর এটা হয়ে যাচ্ছে four by x square one, four common now, x square minus one by x square is equal to one. Two এর সঙ্গে রাখো, ফোরটাকে যদি টু ইন্টু টু এ ভেঙে নেওয়া হয় x square minus one by x square one, তাহলে এই টুটাকে এতটাকে আমরা এদিকে রাখছি, একটা টুকে ওদিকে নিয়ে যাচ্ছি, two into x square minus one by x square is equal to একটা টুকে যেদিকে নিয়ে যাচ্ছি সেইটা ওদিকে গিয়ে ভাগ হয়ে যাবে, তাহলে ওয়ান বাই টু হয়ে যাচ্ছে। Two into x square minus one by x স্কোয়ারের মান অপশান এতে আছে ওয়ান বাই টু, অপশান এতে আছে ওয়ান বাই টু। নেক্সট দেখো, একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল এস, আমরা ঘনকের বাহু দৈর্ঘ্য এ ভেবে নিচ্ছি, হ্যাঁ, সমগ্রতলের ক্ষেত্রফল এস is equal to তার মানে হয়ে যাচ্ছে বাহু দৈর্ঘ্য এ হলে S is equal to six A square হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আর বলেছে কর্ণ দৈর্ঘ্য ডি, ডি তার মানে হয়ে যাচ্ছে D is equal to root three into A, ঠিক আছে।
S আর ডি পেয়ে গেছি, তাহলে এস আর ডি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে, সহজেই হয়ে যাবে। দেখো তাহলে এ is equal to কত হয়ে যাচ্ছে, ডি বাই রুট থ্রি। এই এ এর ভ্যালুটা এখানে পুট করো, তাহলে S is equal to six into D by root three তার স্কোয়ার, তাহলে S is equal to six into D square by root থ্রিটা থ্রি হয়ে যাবে, এটা টু হয়ে যাচ্ছে। তাহলে S is equal to two D square, এটাও সম্পর্ক হতে পারে। D square is equal to S by two, এটাও সম্পর্ক হতে পারে, যেটা থাকবে সেটা নেবো অপশানে। আচ্ছা, D square is equal to S by two আছে অপশান ডিতে, D square is equal to S by two, ঠিক আছে। আচ্ছা, ছয়েরটা অনেকগুলো মান দেয়া আছে, সেখান থেকে করতে হবে। One two three eight ten eight, one two three eight ten eight, ঠিক আছে, one two three eight ten eight, three two eight three two double eight, three two eight three two double eight, তাই তো? আচ্ছা, three two eight three two double eight, কটা মান? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা, চার আট বারো তেরো, এটা দুই। হ্যাঁ, আচ্ছা, তথ্যের সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে, তো আমরা ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিই ছোট থেকে। এক আছে একটা, দুই তিনটে, দুই দুই দুই, তিন কটা আছে, এক দুই তিনটে তিন, তিন তিন তিন, চার কিন্তু নেই, পাঁচও নেই, ছয়ও নেই, সাতও নেই, আট আছে, এক দুই তিন চার পাঁচ বার আট আছে, তিন চার পাঁচ, নয় নেই, দশ আছে একবার, চার আট বারো তেরোটা, তাহলে আট সবচেয়ে বেশি বার আছে, পাঁচবার, সংখ্যাগুরু মান আট, যে মানটা সবচেয়ে বেশি বার থাকে সেটাই হয়ে যায় সংখ্যাগুরু মান। তাহলে অপশন বিতে আছে আট। দুইয়ের দাগে দেখো শূন্যস্থান পূরণে চলে যাচ্ছি, একের দাগের এমসিকিউ কমপ্লিট হলো, দুইয়ের দাগের একেরটা শূন্যস্থান পূরণ। এক বছরে আসল ও সুদ আসলের অনুপাত এইট is to nine হলে বার্ষিক সরল সুদের হার ড্যাশ পার্সেন্ট। দেখো আসল আর সুদ আসলের অনুপাত এইট is to nine বলেছে, আমরা আসল ধরে নিচ্ছি এইট এক্স টাকা, ঠিক আছে, এক বছরের, তার মানে এই এইট এক্স টাকা সুদের হার আর পার্সেন্ট ধরলে এক বছরের সুদ কত? আচ্ছা সুদ আসল কত? নাইন এক্স, তাহলে সুদ কত? না, সুদ আসল থেকে আসলটা বিয়োগ করছি, তার মানে এটা এক্স হয়ে যাচ্ছে সুদ, সুদ হয়ে যাচ্ছে এক্স টাকা। তাহলে এবার সুদ নির্ণয় করেছে formula P R T by hundred, এখানে অ্যাপ্লাই করেছি, তাহলে এইটা এই সুদের সঙ্গে সমানই হবে।
আচ্ছা, চার দিয়ে কাটলে চার দুগুণে আট, চার পঁচিশে একশো, তাহলে আর is equal to কত হয়ে যাচ্ছে, এইদিকে এক্স আছে, পঁচিশটা এদিকে এসে গুণ হয়ে গেল, টুটা এদিকে এসে ভাগ হয়ে গেল, আর এক্সটা এদিকে এসে ভাগ হয়ে গেল, এইটা এইটা কেটে গেল, তাহলে আর is equal to পঁচিশ বাই দুই, আর is equal to বারো পূর্ণ একের দুই, এটা আসছে। তাহলে সুদের হার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট, বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। দুই একটা। তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যার গুণফল চৌষট্টি, তাদের মধ্য সমানুপাতি ড্যাশ, এটা সহজ অঙ্ক। আচ্ছা, তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যা মনে করো এ বি সি ধরে নাও, তাহলে এ বি সি যদি হয় তাহলে মধ্য সমানুপাতি B square is equal to A C হয়ে যাচ্ছে তো, তাহলে এদের গুণফলটা A into B into C is equal to চৌষট্টি বলে দিয়েছে, তাহলে A C into B is equal to sixty four, এসির জায়গায় বি স্কোয়ার বসিয়ে দিচ্ছি, B square into B is equal to sixty four, তাহলে B square into B, B cube is equal to four cube হয়ে যাবে, তার মানে কিউব তুলে দিলে B is equal to four হয়ে যাচ্ছে। তাহলে এইটাই মাঝের নাম্বার, এই যে মাঝেরটা, তাহলে B is equal to four, তাহলে মধ্য সমানুপাতিটি হচ্ছে ফোর। তিনেরটা, ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিএফ এর পরিসীমা, ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিএফ এর পরিসীমা তিরিশ সেমি ও আঠারো সেমি। আচ্ছা, ত্রিভুজ এবিসি ও ডিএফ সদৃশ। আচ্ছা, এবিসি এটা মনে করো আর ডিএফ মনে করো, এটা এ বি সি, এটা ডি, এটা ই, এটা এফ, তাই তো? আচ্ছা, বিসি আর ইএফ অনুরূপ বাহু, বিসি এফ অনুরূপই, সেই হিসেবেই আমরা চিত্রটা নিয়েছি। আচ্ছা, এদের বিসি নয় সেমি, বিসিটা নয় সেমি, আর এর সম্পূর্ণ পরিসীমা বলেছে তিরিশ, আর ওদিকে ইএফটা বের করতে হবে যার পরিসীমাটা টোটাল পরিসীমা আঠেরো, তাহলে পরিসীমার সঙ্গে অনুপাতটা সমান করে দিই, তাহলে এর হচ্ছে তিরিশ বাই নাইন মানে বিসিটা, আর এর পরিসীমা আঠেরো বাই ইএফ এর সঙ্গে সমান হবে, তাহলে কোনাকুনি গুণ করলে thirty into E F is equal to মানে এর পরিসীমা বাই এর বাহু, এর পরিসীমা বাই এর বাহু, এই দেখুন এর পরিসীমা বাই এর বাহু, এর পরিসীমা বাই এর বাহু যেহেতু সদৃশ, is equal to আঠেরো ইন্টু নয়, তাহলে ইএফ সমান হয়ে যাচ্ছে আঠেরো ইন্টু নয় বাই তিরিশ, তিন ছয় আঠেরো, ছয় দিয়ে পাঁচ ছয় তিরিশ, তাহলে হয়ে যাচ্ছে সাতাশ বাই পাঁচ হয়ে যাচ্ছে কিন্তু সাতাশ বাই পাঁচ। আচ্ছা, এখানে কত বলেছে সাতাশ বাই পাঁচ, শূন্যস্থানে তাহলে হয়ে যাবে সাতাশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ পাঁচে পঁচিশ, দুই কুড়ি, পাঁচ চারে কুড়ি, ফাইভ পয়েন্ট ফোর সেমি হয়ে যাচ্ছে। সেমি এককে আছে নিশ্চয়ই, তাহলে শূন্যস্থানে সেমি দেওয়া আছে, তার মানে শূন্যস্থানে শুধু ফাইভ পয়েন্ট ফোর। চার, Four by sec square theta by, এই মানটা নির্ণয় করে দিচ্ছি দেখো, by one by one plus cot square theta plus three sine square theta, three four answer হবে এটা, ঠিক আছে, দেখেই বোঝা যাচ্ছে। তাহলে four one by sec theta মানে কি কস থিটা, তাহলে ফোর কস স্কোয়ার থিটা হয়ে গেল। তাহলে one by one plus cot square theta মানে কোসেক স্কোয়ার থিটা, ঠিক আছে, plus three sine square theta. তাহলে এটা হয়ে যাচ্ছে four cos square theta plus one by cosec মানে সাইন, ঠিক আছে, sine square theta plus three sine square theta. তাহলে এটা হয়ে যাচ্ছে four cos square theta plus তিন আর একে চার, four cos square theta, four common নিয়ে নিলে cos square theta plus sine square theta, তাহলে cos square theta into sine square theta one হয়, তাহলে ফোর ইন্টু ওয়ান চার একে চার চলে আসছে, শূন্যস্থানে এর মানটা হয়ে যাচ্ছে চার, ঠিক আছে। আচ্ছা, এটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসের দৈর্ঘ্য তিন সেমি এবং উচ্চতা চার সেমি। চোঙটির ভেতরে সর্বাপেক্ষা লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য ড্যাশ। আচ্ছা, লম্ববৃত্তাকার চোঙ এইরকম হয় চিত্রটা, এটা একটা লম্ববৃত্তাকার চোঙের চিত্র। তাহলে এইটা ব্যাসটা তিন সেমি, উচ্চতা চার সেমি, দণ্ড সবচেয়ে বড় রাখা যাবে যেটা সেটা কর্ণ বরাবর, মানে কর্ণ দৈর্ঘ্য বের করলেই দণ্ডটা দৈর্ঘ্য হয়ে যাচ্ছে। আচ্ছা, এরা আবার সমকোণী ত্রিভুজ গঠন করছে, দেখো এখানে নাইনটি ডিগ্রি, তাহলে এইটা হয়ে যাচ্ছে তার অতিভুজ, এটা অতিভুজ মানে তাহলে এইটা নিশ্চয়ই ফাইভ হয়ে যাবে। তবে এটা যদি আমরা এল ধরি, ধরো এ বি সি নাম দিই যদি, তাহলে এ বি স্কোয়ার সমান কত হচ্ছে, এই যে বিসি স্কোয়ার, এটা অতিভুজ তো নব্বই ডিগ্রি, এটা সমকোণের বিপরীত অতিভুজ, ঠিক আছে। তাহলে অতিভুজ স্কোয়ার is equal to এই যে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাহলে এ বি স্কোয়ার সমান কত হয়ে যাচ্ছে, ভূমি থ্রি স্কোয়ার আর এটা four square, three square nine, four square ষোলো, তাহলে এ বি স্কোয়ার সমান ষোলো আর নয় পঁচিশ, A B is equal to plus minus five, তাহলে A B is equal to five হয়ে যাচ্ছে। তাহলে যে কর্ণটা হচ্ছে বা যে সবচেয়ে বড় দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য পাঁচ সেমি, সেমিটা দেওয়া আছে, শূন্যস্থানে শুধু পাঁচ বসাচ্ছি। ছয়টা দেখো কি আসতে পারে। ক্রমবিচ্যুতি পদ্ধতিতে বিন্যস্ত রাশি তথ্যের যৌগিক গড় নির্ণয়ের সময় সকল ক্রমবিচ্যুতি পদ্ধতির ক্ষেত্রে সকল শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য সমান হয়, ঠিক আছে, এখানে সমান হলো। আচ্ছা দেখো একের দাগ এবং দুইয়ের দাগের সমস্ত হয়ে গেল, তিনের দাগে চলে যাচ্ছি।
সত্য মিথ্যা। বার্ষিক আট পার্সেন্ট হার চক্রবৃদ্ধি সুদে এক্স টাকা এন বছরের সুদ, এক্স টাকা এন বছরের সুদটা বলেছে। আচ্ছা, আট পার্সেন্ট হার সুদে, আট পার্সেন্ট হারে এক্স টাকা এন বছরের সুদে, তাহলে সমূল চক্রবৃদ্ধি কত? X into one plus R by hundred to the power N, এইটা মাইনাস এক্স হবে, এইটা হচ্ছে চক্রবৃদ্ধির সুদটা, ঠিক আছে। কিন্তু এখানে কি দেওয়া আছে? জটিল একটা মান দেওয়া আছে, এটা সত্য নয়, এটা মিথ্যা, একটা বড় মান দেওয়া আছে। দুই একটা দেখো, লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা ব্যাসার্ধ তির্যক উচ্চতা সর্বদা সমকোণী ত্রিভুজের বাহুত্রয়। লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা ব্যাসার্ধ তির্যক উচ্চতা, এটা আমরা এই টাইপের প্রবলেম অনেক সলভ করেছি, দুদিকটা সমান হয় যদিও। এইটা উচ্চতা ব্যাসার্ধ আর তির্যক উচ্চতা সমকোণী ত্রিভুজের বাহুত্রয়, তিনটে বাহু হয়, এটা সত্য, তাই তো? আচ্ছা, x proportional to Z R Y proportional to Z হলে X Y proportional to Z. আচ্ছা, এক্স প্রপোর্শনাল টু জেড তার মানে এক্স is equal to ধরে নাও কে one Z, R Y proportional to Z, Y is equal to ধরে নাও কে টু জেড, ঠিক আছে। X proportional to Z R Y proportional to Z বলে, তাহলে এক্স ইন্টু ওয়াই গুণ করে দাও, এক্স ইন্টু ওয়াই কি হয়ে যাচ্ছে is equal to, এটা যৌগিক ভেদের কন্ডিশন, is equal to এখানে হয়ে যাচ্ছে কে ওয়ান কে টু গুণ করে দিলে জেড স্কোয়ার হচ্ছে, তাহলে যৌগিক ভেদের কন্ডিশন অনুযায়ী এটা X Y proportional to Z হয়, যৌগিক ভেদের কন্ডিশন দিয়েছে, এটা সত্য। জেড স্কোয়ারের সঙ্গে সমানুপাতি, জেড এর সঙ্গে সমানুপাতি। নেক্সট দেখো চার একটা, দশ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তে কোনো জ্যা কেন্দ্রে সমকোণ উৎপন্ন করে, ব্যাসার্ধ দশ সেমি কেন্দ্রে সমকোণ উৎপন্ন করছে, এর ব্যাসার্ধ দশ সেমি কেন্দ্রে সমকোণ উৎপন্ন করছে, এরকম নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এটা যদি নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করে এটা নিশ্চয়ই অতিভুজ হবে, হ্যাঁ, এটা মনে করো এক্স, তাহলে এই দিকটাও দশ সেমি, এইটাও দশ সেমি হবে। কেন্দ্রে যদি সম, বিষয়টা তো এরকম আসছে, নিশ্চয়ই জ্যাটার দৈর্ঘ্য চাইছে, জ্যাটা তাহলে অতিভুজ হয়ে যাচ্ছে, জ্যাটা তাহলে জ্যাটির দৈর্ঘ্য পাঁচ সেমি, জ্যাটা অতিভুজ হয়ে যাচ্ছে, তাহলে এটা যদি এবিসি হয় তাহলে এটা অতিভুজ স্কোয়ার, এক্স স্কোয়ার মানে কি A B square plus A C square, দুটোই ব্যাসার্ধ, ten square plus ten square, ঠিক আছে, বোঝা গেল তো? এটা একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, যার এটার সমকোণ তার বিপরীত বাহুটা হচ্ছে জ্যাটা, বিপরীত বাহু জ্যা, সেটা হবে অতিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের কন্ডিশন অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, দুটোর মধ্যে কোনো একটা লম্ব কোনো একটা ভূমি, ঠিক আছে। তাহলে X square is equal to একশো প্লাস একশো, X square is equal to দুশো, তাহলে X is equal to root over of দুশো, ঠিক আছে, বা X is equal to root over of দুশো মানে কি দুই ইন্টু দশ ইন্টু দশ, তাহলে X is equal to ten root two হয়ে যাচ্ছে। তাহলে জ্যায়ের দৈর্ঘ্য টেন রুট টু, কিন্তু এখানে দেওয়া আছে পাঁচ সেমি, তাই মিথ্যা।
Ten root two semi হলে সত্য হতো। যদি zero degree less than equal to alpha less than equal to nine degree হয় তাহলে sec square alpha plus cos square alpha সর্বনিম্ন মান টু। দেখো এখানে sec square alpha plus cos square alpha সমান এটা হয়ে যাচ্ছে সেক আলফা, যত কমই মান হোক এই যে স্কোয়ার আছে, স্কোয়ার আকারে আছে, তাহলে একটু ধনাত্মক মান হবে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি sec alpha minus cos alpha তার whole square plus two into sec alpha into cos alpha. তাহলে এখানে এটা সমান কি হয়ে যাচ্ছে, sec alpha minus cos alpha তার square plus two into sec মানে one by cos into cos alpha কেটে যাচ্ছে, তাহলে sec alpha minus cos alpha তার স্কোয়ার প্লাস টু। তাহলে এই রাশিটার সর্বনিম্ন মানের জন্য এইটাকে জিরো হতে হবে, যে কোনো বর্গের, কারণ যে কোনো বর্গের সর্বনিম্ন মান জিরো হতে পারে, তার চেয়ে কম হতে পারে না, ঠিক আছে। তাহলে এইটা সর্বনিম্ন মানের জন্য এর মানটা যদি জিরো হয় তখন প্লাস টু, তাহলে টু, তাহলে এর সর্বনিম্ন মান টু, টুই হচ্ছে, ঠিক আছে। তাহলে এটা সত্য, এখানে বলে দিয়েছে সর্বনিম্ন মান টু সত্য। নেক্সট দেখো, স্কোর আছে, শিক্ষার্থীর সংখ্যা আছে, বিভাজনটির সংখ্যাগুরু মান। আচ্ছা, শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি কত? সাতজন। সবচেয়ে বেশি ছকটা থেকে দেখো, ছকটায় দেখা যাচ্ছে, এই ছকটায় যে দিয়েছে এইরকম এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তিন ছয় চার সাত পাঁচ, তিন ছয় চার সাত পাঁচ, এটা হচ্ছে স্কোর আর এটা শিক্ষার্থী, তাই তো? দেখো সবচেয়ে বেশি সাতজন, মনে করো ধরো পাঁচ নম্বরে পরীক্ষা হয়েছে, পাঁচজন পাঁচে পাঁচ পেয়েছে, আচ্ছা সাতজন পেয়েছে সাতে চার, চারজন পেয়েছে তিন, ছ ছজন পেয়েছে দুই, আর তিনজন পেয়েছে এক করে। তাহলে চার পাঁচজন পাঁচ করে পেয়েছে, সাতজন চার করে পেয়েছে, চারজন তিন করে পেয়েছে, ছজন দু নাম্বার করে পেয়েছে, তিনজন পেয়েছে এক করে সাবজেক্টে, ঠিক আছে। তাহলে সবচেয়ে বেশি সাতজন চার করে পেয়েছে, এইটা সবচেয়ে বেশি জন আছে চার, তাহলে সংখ্যাগুরু মান হয়ে যাচ্ছে চার, ঠিক আছে। কি বলা আছে এখানে? সংখ্যাগুরু মান তিন, এটা মিথ্যা। দেখো একের দাগ, দুয়ের দাগ, তিনের দাগ হয়ে গেল, ঠিক আছে। চারের দাগে গেল, চারের দাগের একের।